আমরা আমাদের বিএসপির সার্ভিস পোর্টাল থেকে আমাদের ড্রাইভিং লাইসেন্স আবেদন করা, নবায়ন করা, ভুল সংশোধন করা কিংবা পরীক্ষার ডেট আগানো কিংবা পরীক্ষার ডেট পরিবর্তন করা, তো সেগুলোর কিন্তু কোনো কিছু আপডেট আমরা পাচ্ছি। আসসালামু আলাইকুম, হ্যালো বাইকার। গত কয়েকদিন থেকে কিন্তু অনেকে আমাদের পেজে মেসেজ করতেছেন যে ভাই ইমার্জেন্সিভাবে ড্রাইভিং লাইসেন্স কেন পাচ্ছি না, বাট আমরা তো সব কিছু আবেদন করে ফেলছি, এখন আমাদের কোনো প্রবলেম আছে কি না। এবং অনেকেই যারা কিছুদিন থেকে কিন্তু আমরা আমাদের বিএসপির সার্ভিস পোর্টাল থেকে আমাদের ড্রাইভিং লাইসেন্স আবেদন করা, নবায়ন করা, ভুল সংশোধন করা কিংবা পরীক্ষার ডেট আগানো কিংবা পরীক্ষার ডেট পরিবর্তন করা, তো সেগুলোর কিন্তু কোনো কিছু আপডেট আমরা পাচ্ছি না। এবং অনেকেই কিন্তু প্রশ্ন করেন, গত 2 দিন আগেও কিন্তু আমি শর্ট ভিডিও আকারে আপলোড করছিলাম যে আমাদের ড্রাইভিং লাইসেন্সের স্ট্যাটাস আপডেট হচ্ছে না এবং আমরা ড্রাইভিং লাইসেন্স করার পরে যে ই পেপার ড্রাইভিং লাইসেন্সটি কারো ক্ষেত্রে 10 থেকে 15 দিন হয়ে যাচ্ছে কিন্তু এখনও পাচ্ছি না। তো এগুলোর আসলে কারণটা কি কিংবা এটা কবে থেকে অলরেডি চালু হবে, তো এই প্রশ্নগুলো কিন্তু অনেক ভাই ব্রাদার আমাদের পেজে এবং কমেন্টে অনেকেই করছেন। তো আজকে আপনাদের যে সকল ভাই ব্রাদার যারা সমস্যায় ছিলেন তাদের জন্য আজকের এই ভিডিওটা। তো আমার স্ক্রিনে কিন্তু দেখতে পারতেছেন মানে বিআরটির যে সার্ভিস পোর্টাল মানে বিএসপির পোর্টাল, সেখান থেকে কিন্তু এখন আমরা আমাদের যে সকল ভুল সংশোধন, তথ্য সংশোধন এবং আমাদের লার্নার কার্ড আবেদন করা কিংবা পরীক্ষার ডেট আগানো এবং নবায়ন করা, মানে A to Z সকল কাজ কিন্তু আমরা এখন থেকে করতে পারবো। তো সেটা এখন কখন থেকে আমরা করতে পারবো, সেখানে কিন্তু এখানে লেখা আছে যে বাংলাদেশ সময় সকাল 8টা থেকে এবং রাত্র 10টা পর্যন্ত BRTA service portal BSP চালু থাকবে। মানে আমি আর কিন্তু আপনাদের গত কয়েকদিন আগে থেকে কিন্তু বলছিলাম যে ভাই 6 তারিখের পরে থেকে, মানে আমাদের এই পরিবার অনেক ভাই ব্রাদার যাদের সাথে আমাদের পেজে কথা হয়েছে যে অবশ্যই তারা কিন্তু এই ভিডিওটি দেখতেছেন। তো আপনারা কিন্তু আমাদের এই পরিবার এক ভাই ব্রাদার তিনি প্রশ্ন করেছিলেন আজকে হচ্ছে 6 তারিখ, তার পরীক্ষার ডেট আজকে থেকে দেওয়ার কথা ছিল, কিন্তু তার যে পরীক্ষার ডেটটা ছিল আগামী 10 তারিখে, কিন্তু সে ইমার্জেন্সিভাবে পরীক্ষার ডেটটা নিয়েছিল এবং আজকে 6 তারিখ। তো আমি কিন্তু তাকে গতকালকে তার সাথে আমার অবশ্যই কথা হয়েছে এবং যাদের সাথে আমার এই ড্রাইভিং লাইসেন্স, তো আজকে থেকে কিন্তু সার্ভারটা অলরেডি চালু হয়ে গেল। মানে কয়েকদিন আগে থেকে কিন্তু আপনাদের বলছিলাম আপনাদের BRTA service portal already চালু হয়ে যাবে। এখন অনেকে যেহেতু সার্ভিস চালু হয়ে গেছে, মানে আজকে থেকে সকাল 8টা থেকে রাত্র 10টা পর্যন্ত, এখন অনেকেই কিন্তু প্রশ্ন থাকতে পারে যে আসলে আমাদের যেহেতু এটা এখানে সময় উল্লেখ করা দিয়েছে যে সকাল 8টা থেকে রাত্র 10টা পর্যন্ত, তো সেক্ষেত্রে যদি আমরা এখন মানে শুক্রবার কিংবা শনিবার, যেহেতু আমাদের BRTA অফিস সরকারি ছুটি হচ্ছে শুক্রবার শনিবার, তো সেদিন আমরা আবেদন করতে পারবো কিনা, তো এই প্রশ্নটা একটু অনেকেরই থাকতে পারে।
হ্যাঁ, অবশ্যই আপনারা আবেদন করতে পারবেন, কারণ যেহেতু এটা এখন অনলাইন সিস্টেম, বাট এখানে কিন্তু উল্লেখ করে নাই যে বিআরটির ছুটি বাতি মানে ব্যতীত বা বন্দর ব্যতীত এতদিন বা এত এত তারিখ থেকে আপনার এই কয়টা পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। বাট এখানে শুধু উল্লেখ করা হয়েছে যে সকাল 8টা থেকে রাত 10টা পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন, এইটাই। তো এখানে কিন্তু কোনো বার উল্লেখ করা হয় নাই বা ছুটির কোনো উল্লেখ করা হয় নাই যে বিআরটির অফিস যেদিন বন্ধ থাকবে সেদিন আবেদন করতে পারবেন, এমনটা কিন্তু কোনো এখানে উল্লেখ করা হয় নাই। তো এখন আপনারা এটা করতে পারবেন। আর দ্বিতীয়ত হচ্ছে অনেক ভাই ব্রাদার কিন্তু আমাদের পেজে অনেকেই কিন্তু মেসেজ করেন যে ভাই ইমার্জেন্সি ড্রাইভিং লাইসেন্স কেন প্রিন্ট হচ্ছে না, আমি তো গত কয়েকদিন আগেও পরীক্ষা দিয়ে আসছি। গতকালকে আমাদের পেজে অনেকের সাথে কিন্তু কথা হয়েছে, এখন কিন্তু আপনাদের সাথে এই যে আমার নতুন অলরেডি আপনাদের সাথে যোগাযোগ করার জন্য মানে যন্ত্র আবিষ্কার করে ফেলছি ভাই, এখন আপনাদের সাথে কিন্তু কথা বলতে পারবো। তো এখন ওখানে কিন্তু অনেকে উল্লেখ করছিলেন, মানে গতকালকে আমাদের পেজে যাদের সাথে কথা হয়েছিল যে ভাই আমরা তো জরুরিভাবে ড্রাইভিং লাইসেন্স সব কিছু আবেদন করে ফেলছি, কিন্তু এখনও স্ট্যাটাস আপডেট হচ্ছে না, কিংবা সার্ভিস পোর্টাল থেকে আমাদের পোস্ট অফিসে পাঠানো হচ্ছে না, তো এটা কেন হচ্ছে না? তো এখানে কিন্তু আরেকটা নোটিশ আছে উল্লেখ করা হয়েছে, দেখুন, অনিবার্য কারণে জরুরি driving licence smart card print কার্যক্রম বন্ধ আছে, সামরিক অসুবিধার জন্য কর্তৃপক্ষ আন্তরিকভাবে দুঃখিত। দেখুন, এখন যেহেতু গতকালকে আমাদের এক ভাই ব্রাদার তার সাথেও কথা হয়েছে, তো উনি কিন্তু অবশ্যই এই ভিডিওটি দেখতেছেন, তিনি কিন্তু বলছিলেন যে ভাই এই মাসেই তার বিদেশে চলে যাবেন, তার এই মাসেই মেয়াদ মানে এক মাস মেয়াদ আছে, তার পরবর্তীতে তিনি আর অপেক্ষা করতে পারবেন না, কিন্তু তার ইমার্জেন্সিভাবে প্রয়োজন। তো তাকে কিন্তু আমি বলছিলাম যে ভাই জরুরিভাবে ড্রাইভিং লাইসেন্স আবেদন কিভাবে করবেন। আর আরেকটি বিষয় হচ্ছে যে আপনারা জরুরিভাবে ড্রাইভিং লাইসেন্স কীভাবে আবেদন করবেন, এটার কিন্তু একটা ফর্ম, একটা পিডিএফ ফাইল আমার কাছে চাইছিলেন, বাট ওইটা আমার নাই, কারণ এটা হচ্ছে আমার নতুন ফোন, ওই আগের ফোনে ছিল, ওগুলা সব কিছু ডিলিট মানে সব কিছু বাদ হয়ে গেছে, আমার কাছে কোনো কিছু নাই। তো যদি আমি নতুনভাবে সংরক্ষণ করতে পারি তো অবশ্যই একটু অপেক্ষা করতে হবে, তার পরবর্তীতে আপনাদেরকে আবার দিতে পারবো। এবং এটা শুধু আপনাদের জাস্ট একটা নমুনা, কীভাবে কি ফর্ম ফিল আপ করবেন, কোথায় কী লিখবেন, এটা শুধু নমুনা, বাট আপনারা ওখানে আপনাদের অ্যাড্রেসটা বসিয়ে দেবেন এবং আপনারা জরুরিভাবে ড্রাইভিং লাইসেন্স আবেদন করবেন। তো এটা নিয়ে কিন্তু অলরেডি আমার যে চ্যানেলে ভিডিও আছে সেটা দেখলেই কিন্তু আপনারা বুঝতে পারবেন। এখন যারা জরুরিভাবে ড্রাইভিং লাইসেন্স আবেদন করতেছিলেন বাট যাদের প্রয়োজন, যারা প্রবাসে যাবেন, যারা চিন্তা ভাবনা করতেছেন, তো তারা কিন্তু এখন দেখুন এখানে কিন্তু উল্লেখ করা আছে যে এখন ইমার্জেন্সি বা জরুরিভাবে ড্রাইভিং লাইসেন্স প্রিন্ট করা বন্ধ আছে, এখন আপনারা আবেদন করলেও কাম হবে না। কিন্তু অনেকেই বলতেছেন যে ভাই দালালের মাধ্যমে করলে খুব তাড়াতাড়ি হয়ে যায়, দালাল এইটা করে সেটা করে, বা এটা এখানে কিভাবে করবে, এখন আপনাদের কোন লাইসেন্স করে দিতেছে, এখন কি আপনাদের আসল স্মার্ট কার্ডই দিতেছে না নকল নামে কোনটা দিতেছে, এই বিষয়টা কিন্তু খেয়াল রাখবেন। এখন আপনার দালাল বললো আপনার ইমার্জেন্সি বা ড্রাইভিং লাইসেন্স প্রিন্ট করে দিবে, এবং আমি কিন্তু গত 2 দিন বা 3 দিন আগেও একটা ভিডিও আপলোড করছিলাম যে দালাল কিন্তু আপনাদেরকে ভাই এভাবে খপ্পর ফালতেছে যে মাত্র একদিনে ড্রাইভিং লাইসেন্স প্রিন্ট করে দিবে, পরবর্তীতে কিন্তু এই যে যখন আপনারা একদিনের জন্য প্রিন্ট করার জন্য তাকে টাকাটা পেমেন্ট করে দেন, তখন কিন্তু দালাল আপনাকে এই যে এই নোটিশটা, আমি আপনাদের যে নোটিশটা দেখাইছি এই নোটিশটাই কিন্তু সে দেখাবে যে ভাই এখন আমার কিছু করার নাই, BRTA থেকে এই যে দেখুন নোটিশ দিয়ে দিচ্ছে, এখন ইমার্জেন্সিভাবে ড্রাইভিং লাইসেন্স প্রিন্ট করা বন্ধ, আপনারা অপেক্ষা করুন। তো কেন আপনারা শুধু শুধু আপনার পকেটের টাকা দালালে দিবেন, কেন আপনি তার সাথে খেসাল করবেন? আপনাদের ড্রাইভিং লাইসেন্স, বাট আমার ড্রাইভিং লাইসেন্স কিন্তু আমি ভাই নিজে করছি, এটা আপনাদের সবসময় কিন্তু বলে থাকি। এখানে কোনো দালালের কোনোই নাই, এখানে ওই ধরনের কোনো স্পন্সরও না যে আমি এইবার বলবো ওইটা বলবো। আপনারা শুধু আপনাদের সমস্যা, মানে আপনারা ড্রাইভিং লাইসেন্স কীভাবে করবেন, বাট আমি আমার ড্রাইভিং লাইসেন্সটা নিজে নিজে করছি, কীভাবে করছি, কোনটা কীভাবে করলে আপনাদের সুবিধা হবে, কোনটা অসুবিধা হবে, কোনটা হলে হবে, কোনটা হলে হবে না, বাট এই সম্বন্ধে আপনাদের জাস্ট একটু আইডিয়া দেই। কিন্তু আপনাদেরকে আমি বলি না যে ভাই আপনাদের 64 জেলাতে লার্নার করে দেবো, ড্রাইভিং লাইসেন্স করে দেবো, ইমার্জেন্সি করে দেবো, এইভাবে আপনাদের ডেলিভারি দেবো, এই ধরনের কখনো না। এই ধরনের দালাল হতে অবশ্যই আপনারা সাবধানে থাকবেন। তো এই নোটিশটা কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিবে। তো সর্বশেষ একটি কথাই বলবো, এখন থেকে কিন্তু আমাদের যে বিএসপির প্রোফাইলে আমাদের driving licence, learner card status এবং পোস্ট অফিসে সার্ভারে পাঠানো হবে। তো এগুলোর যাদের আপডেট হচ্ছে না তাদের কিন্তু হয়ে যাবে, বাট কোনো না কোনো আপডেট আসতেছে, তো ওই জন্য কিন্তু এতদিন বা বন্ধ ছিল। আর যারা ইমার্জেন্সিভাবে ড্রাইভিং লাইসেন্স এখন বর্তমানে আবেদন করবেন, তো তাদের উদ্দেশ্যে বলতেছি, এখন যেহেতু ইমার্জেন্সি ড্রাইভিং লাইসেন্স প্রিন্ট করা বন্ধ আছে, তো এটা কবে চালু হবে, তো সেটা চালু হলে কিন্তু সাথে সাথেই কিন্তু আপডেট অবশ্যই আমাদের এই চ্যানেলেই পেয়ে যাবেন ইনশাল্লাহ। যদি চান তাহলে আপনি এটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো এই এখন বর্তমানে আপনারা সুবিধা অসুবিধাটা বুঝতে পারলেন। আর যারা এখন স্মার্ট কার্ডটি পান নাই বা একটু ধৈর্য ধরুন, অপেক্ষা করুন, দেখুন সামনে কি আসতেছে। বাট এখন যেহেতু ভাই অপেক্ষা ছাড়া কিছু করার নাই, কারণ যেহেতু এখানে কারো হাত নাই, সব কিছু অনলাইন সিস্টেম। আর সবসময় একটা বিষয় খেয়াল রাখবেন যে ডকুমেন্টগুলো সব কিছু ঠিকঠাক রাখার জন্য চেষ্টা করবেন, তাহলে অবশ্যই আপনাকে দালাল ধরতে হবে না, আপনি আপনার নিজের ড্রাইভিং লাইসেন্সটা আপনি নিজেই করতে পারবেন। তো ভিডিওটি এ পর্যন্তই ছিল। যারা ফেসবুক পেজে থেকে দেখতেছেন, যদি চান তো অবশ্যই পেজটা ফলো করতে পারেন, আর ইনবক্স তো অবশ্যই খোলা আছে। আর যদি আপনি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।